কবে আসছে কৃষ ফোর? প্রায় ছ বছর ধরে চলছে সেই জল্পনা। কিছুদিন আগেই শোনা গিয়েছিল যে কৃষ ফোর আসছে, তবে এবার আর সেই ছবি পরিচালনা করবেন না রাকেশ রোশন। তখন থেকেই প্রশ্ন উঠেছিল, তাহলে কে থাকবেন পরিচালকের আসনে? শুক্রবার অবশেষে জানা গেল কৃষ ফোরের ভবিষ্যৎ। কয়েকদিন আগে জানা যায় সিনেমাটির বাজেট দাঁড়িয়েছিল সাতশো কোটি রুপি, কিন্তু কেউ ঝুঁকি নিতে চাইছেন না, আর সেই কারণেই আটকে গেছে কৃষ ফোরের কাজ। সব জটিলতা উড়িয়ে নতুন ঘোষণা করলেন এই সুপারহিরো সিনেমার পরিচালক রাকেশ রোশন। শুক্রবার হৃতিকের বাবা রাকেশ রোশন এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। তাতে তিনি জানান, কৃষ ফোর পরিচালনা করবেন হৃতিক রোশন, এটি প্রযোজনা করবে যশরাজ ফিল্মস। রাকেশ রোশন লেখেন, পঁচিশ বছর আগে আমি তোমাকে অভিনেতা হিসেবে লঞ্চ করেছিলাম। আজ পঁচিশ বছর পর দুই চলচ্চিত্র নির্মাতা আদি এবং তোমাকে আমি পরিচালক হিসেবে লঞ্চ করছি। আমাদের ইচ্ছে কৃষ ফোর তুমি এগিয়ে নিয়ে যাও। তোমাদের এই নতুন জার্নির সাফল্য কামনা করছি। আশীর্বাদ রইল।